কোরআন মানবো অবশ্যই, হাদিস মানবো, খুবই ভালো কথা।
কোরআন মানবো অবশ্যই, হাদিস মানবো, খুবই ভালো কথা।
তাহলে আপনারা ফিকহ আরেকটা বার করলেন কোথায়?
তাহলে আপনারা ফিকহ আরেকটা বার করলেন কোথায়?
আপনারা তাহলে কেন ইমাম আজম আবু হানিফার কাছে যান?
আপনারা তাহলে কেন ইমাম আজম আবু হানিফার কাছে যান?
একদল কেন ইমাম শাফির কাছে যান?
একদল কেন ইমাম শাফির কাছে যান?
একজন কেন ইমাম মালিকের কাছে যান?
একজন কেন ইমাম মালিকের কাছে যান?
একদল কেন ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যান?
একদল কেন ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যান?
আমাদের কাছে কোরআন আছে, হাদিস আছে, তাহলে আমরা কেন ওদিকে যাব?
আমাদের কাছে কোরআন আছে, হাদিস আছে, তাহলে আমরা কেন ওদিকে যাব?
এই প্রশ্নটা সাধারণ মানুষকে করে বিভ্রান্ত করা হচ্ছে কি হচ্ছে না?
এই প্রশ্নটা সাধারণ মানুষকে করে বিভ্রান্ত করা হচ্ছে কি হচ্ছে না?
আমি আপনাদেরকে খুব সহজ করে বুঝাবো।
সহজ করে বুঝাবো।
ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজি শরীফে হাদিস এনেছেন।
ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজি শরীফে হাদিস এনেছেন।
আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন তুহফাতুল আহওয়াদি, উনি দেওবন্দি ঘরানার না সালাফি ঘরানার।
আব্দুর রহমান মুবারকপুরী রহমাতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন তুহফাতুল আহওয়াজি, দেওবন্দি ঘরানা না সালাফি ঘরানা।
তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ তুহফাতুল আহওয়াদিতে হাদিসকে হাসান বলেছেন।
তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ তুহফাতুল আহওয়াজিতে হাদিসকে হাসান বলেছেন।
ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ জামে বয়ানিল মুফাদ্দিল 903 নম্বর পৃষ্ঠায় এ সংক্রান্ত প্রায় 17টা বর্ণনা এনেছেন।
ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ জামে বয়ানিল মুফাসসির 903 নম্বর পৃষ্ঠায় এ সংক্রান্ত প্রায় 17টা বর্ণনা এনেছেন।
17টা বর্ণনা বলার আমার সুযোগ নেই।
17টা বর্ণনা বলার আমার সুযোগ নেই।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের একটা সূরা আছে, সূরাতুল ফাতহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল কারীমের একটা সূরা আছে, সূরাতুল ফাতিহা।
আপনারা আছেন নি আমার লগে?
আপনারা আছেন নি আমার
মুশতাকুন নবী সাহেব হুজুরের বয়ানের পরে আপনাদের বসছেন, এটাই তো অনেক কিছু আমার বয়ান শোনার জন্য, বুঝেন নাই?
বসছেন, এটাই তো অনেক শোনার জন্য, যেহেতু বসেই গেছেন একটু শুনেন।
যেহেতু বসেই গেছেন একটু শুনেন। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ,
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ,
আল্লাহ বলতেছেন হাবিব চিন্তা করবেন না, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আর সাহায্য আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন এতদিন মানুষ একজন, দুইজন, চারজন, পাঁচজন, ছয়জন, 10 জন, এক এলাকার 20-30 জন এসে মুসলমান হয়েছে।
আল্লাহ বলতেছেন হাবিব চিন্তা করবেন না, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আর সাহায্য আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন এতদিন মানুষ একজন, দুইজন, চারজন, পাঁচজন, 6জন, 10 জন, এক এলাকার 20-30 জন এসে মুসলমান হয়েছে।
যখন বিজয় আসবে এক এক এলাকা একসাথে এসে দলে দলে মানুষ মুসলমান হয়ে যাবে।
যখন বিজয় আসবে এক এক এলাকা একসাথে এসে দলে দলে মানুষ মুসলমান হয়ে যাবে।
আয়াত নাজিল হওয়ার পর ইয়ামানবাসী আসছে, ইয়ামানবাসী।
আয়াত নাযিল হওয়ার পর ইয়ামানবাসী আসছে, ইয়ামানবাসী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সুবহানাল্লাহ জা আহলুল ইয়ামান হুম আরাক্কু আফইদাতান ওয়া আলয়ানু কুলুবান আল ইয়ামানু ইয়ামানিন ওয়াল হিকমাতু ইয়ামানিয়া।
রাসূল ক্বালা সুবহানাল্লাহ জা আহলুল ইয়ামান হুম আরাক্কু আফইদাতান ওয়া আলয়ানু কুলুবান আল ইয়ামানু ইয়ামানিন ওয়াল হিকমাতু ইয়ামানিয়া।
খুব প্রশংসা করলেন ইয়ামানবাসীর। এক বিশাল সংখ্যক এসে ইয়ামানবাসী মুসলমান হয়ে গেল।
ইয়ামানবাসী বিশাল সংখ্যক এসে মুসলমান হয়ে গেল।
মনোযোগ, ইয়ামানবাসী মুসলমান হয়ে গেল।
মনোযোগ, ইয়ামানবাসী মুসলমান হয়ে গেল।
যাওয়ার সময় তারা বলছে ইয়া রাসূলুল্লাহ, তখন তো মোবাইল ছিল ঠিক না,
যাওয়ার সময় তারা বলছে ইয়া রাসূলুল্লাহ, তখন তো মোবাইল ছিল ঠিক না,
বিমান ছিল, গাড়ি ছিল, রাস্তা ছিল।
বিমান ছিল, গাড়ি ছিল, রাস্তা ছিল।
একদল বলছে ইয়া রাসূলুল্লাহ, তারা বলছে আমরা তো চলে যাচ্ছি কসবায় না, চলে যাচ্ছি ইয়ামানে, অনেক দূরে।
একদল বলছে ইয়া রাসূলুল্লাহ, তারা বলছে আমরা তো চলে যাচ্ছি কসবায় না, চলে যাচ্ছি ইয়ামানে, অনেক।
হাদিস বুঝবেন, আমরা ইয়ামান চলে যাচ্ছি, আপনাকে তো পাবো না আর, চাইলেই তো মদিনায় আসতে পারবো না, কোনো সমস্যায় পড়লেই তো আপনার সাথে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কিছুই নেই, বিমানও নেই, গাড়িও নেই, চাইলে আসতে পারবো না, আসতে লাগবে 1 মাস 2 মাস, কিন্তু আমাদের তো কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে।
হাদিস বুঝবেন, আমরা ইয়ামান চলে যাচ্ছি, আপনাকে তো পাবো না আর, চাইলেই তো মদিনায় আসতে পারবো না, কোনো সমস্যায় পড়লেই তো আপনার সাথে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কিছুই নেই, বিমানও নেই, গাড়িও নেই, চাইলে আসতে পারবো না, আসতে লাগবে 1 মাস 2 মাস, কিন্তু আমাদের তো কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে।
এক কাজ করেন, একজন মহান সাহাবীকে আমাদের সাথে দেন, যিনি আমাদের সব সমস্যার সমাধান দিবেন।
এক কাজ করেন, একজন মহান সাহাবীকে আমাদের সাথে দেন, যিনি আমাদের সব সমস্যার সমাধান দিবেন।
পড়েন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষক বানিয়ে পাঠাচ্ছেন ইয়ামান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা শিক্ষক বানিয়ে পাঠাচ্ছেন ইয়ামান।
পাঠানোর সময় জিজ্ঞাসা করছেন, কাইফা তাকযি ইযা আরাস্তা লাকা আরদান ইয়া মুআয,
পাঠানোর সময় জিজ্ঞাসা করছেন, কাইফা তাকদি ইযা আরাদতা লাকা আরদান ইয়া মুআয,
ও মুআয, তুমি এতদিন তো মদিনায় ছিলা, মদিনায় কোনো সমস্যায় পড়লে দৌড় দিয়ে আমার কাছে চলে আসতা, ইয়ামান গেলে তো আমাকে পাইবা না।
ও মুআয, তুমি এতদিন তো মদিনায় ছিলা, মদিনায় কোনো সমস্যায় পড়লে দৌড় দিয়ে আমার কাছে চলে আসতা, ইয়ামান গেলে তো আমাকে পাইবা না।
কাইফা তাকযি ইযা আরাস্তা লাকা আরদান ইয়া মুআজ, মুআজ তুমি বলো আমাকে, ইয়ামানবাসী যখন তোমার কাছে কোনো মাসআলা নিয়ে আসবে আমাকে পাইবা না, মোবাইল দিয়ে যোগাযোগ করতে পারবা না, রাবেতাও করতে পারবা না, কিন্তু ইয়ামানবাসীর সব মাসআলার সমাধান মুআজ তোমাকে দিতে হবে।
কাইফা তাকদি ইযা আরাদতা লাকা তুমি বলো আমাকে, ইয়ামানবাসী যখন তোমার কাছে কোনো মাসআলা নিয়ে আসবে আমাকে পাইবা না, মোবাইল দিয়ে যোগাযোগ করতে পারবা না, রাবেতাও করতে পারবা না, ইয়ামানবাসীর সব তোমাকে দিতে হবে।
বলো কাইফা তাকদি লা আরাফতা লাকা আরযান ইয়া মুআজ, ও মুআজ, ইয়ামানবাসী যখন কোনো মাসআলা নিয়ে তোমার কাছে আসবে, ইয়ামানবাসীর মাসআলার সমাধান তুমি কি দিয়ে দিবে?
বলো কাইফা ইয়া মুআজ, ও মুআজ, ইয়ামানবাসী যখন কোনো মাসআলা নিয়ে তোমার কাছে আসবে, ইয়ামানবাসীর মাসআলার সমাধান তুমি কি দিয়ে দিবে?
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, আকযি বিকিতাবিল্লাহ, আমার কাছে তো আল্লাহর কিতাব কোরআন রয়েছে, আমি কোরআন দিয়ে ইয়ামানবাসীর মাসআলার সমাধান দিব।
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, কিতাবিল্লাহ, আমার কাছে তো আল্লাহর কিতাব কোরআন রয়েছে, আমি কোরআন দিয়ে ইয়ামানবাসীর মাসআলা।
বড় আস্তে কইলেন সুবহানাল্লাহ। তাহলে মুআজ ইবনে জাবাল বললেন কোনো সমস্যা নাই, আছেন না আমার লগে?
মুআজ ইবনে জাবাল বললেন কোনো সমস্যা নাই, আছেন না?
মুআজ ইবনে জাবাল আমার খুব মহব্বতের মানুষ, খুব কাছাকাছি মানুষ, আমরা একই ফুরামে কাজ করি তো একই সাথে বসি, খুব ফ্রি মানুষ, এজন্য দুষ্টামি করলাম।
মুআজ ইবনে জাবাল আমার খুব মহব্বতের মানুষ, খুব কাছাকাছি মানুষ, আমরা একই গ্রামে কাজ করি, একই সাথে বসি, দুষ্টামি করলাম।
কথা বুঝেন, মুআজ ইবনে জাবাল বলেছেন সমাধান দিব কি দিয়ে?
কথা বুঝেন, মুআজ ইবনে জাবাল বলেছেন সমাধান দিব কি দিয়ে?
এই সামনের কয়েকজন আমার সাথে আছেন, পিছনের ভাইরা আছেন তো?
সামনের কয়েকজন আমার সাথে ভাইরা আছেন তো?
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন সমাধান দিব কি দিয়ে?
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন সমাধান দিব কি দিয়ে?
এবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নটা খেয়াল করেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ইয়া মুআজ, ঠিক আছে কোরআন দিয়ে দিবেন, কিন্তু মাসালা একটা এমন লইয়া আইছে যে মাসালা তুমি কোরআনে পাইলা না,
এবার নবী আকরাম প্রশ্নটা খেয়াল করেন, ইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ইয়া মুআজ, ঠিক আছে কোরআন দিয়ে দিবেন, মাসালা একটা এমন লইয়া আইছে যে মাসালা তুমি কোরআনে পাইলা না,
তখন কি করবা? উনি বলেন ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, আরে আকযি বিসুন্নতি রাসূল, আপনার সুন্নাহ হাদিস আছে না, আপনার হাদিস দিয়ে জবাব দিব।
তখন কি করবে? উনি বলেন ইয়া রাসূলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, আরে আপনি সুন্নতি রাসূল, আপনার সুন্নাহ হাদিস আছে না, হাদিস দিয়ে।
তাহলে এক নম্বরে বললেন সমাধান দিব কি দিয়ে?
এক নম্বরে বললেন সমাধান দিব কি দিয়ে?
কোরআনে না পেলে সমাধান দিব কি দিয়ে?
কোরআনে না পেলে সমাধান দিব কি দিয়ে?
কোরআন মানতে হবে। দেখেন মুআজ ইবনে জাবাল বলেছেন এক নম্বরে সমাধান দিব কোরআন দিয়ে, কোরআনে না পেলে সমাধান দিব কি দিয়ে?
কোরআন মানতে হবে। দেখেন মুআজ ইবনে জাবাল বলেছেন এক নম্বরে সমাধান দিব কোরআন দিয়ে, কোরআনে না পেলে সমাধান দিব কি দিয়ে?
এবার কয়েকটা কিতাবের নাম বলি।
এবার কয়েকটা কিতাবের নাম বলি।
আমাদের সমাজের একটা বড় সমস্যা মূর্খতা।
আমাদের সমাজের একটা বড় সমস্যা মূর্খতা, মানুষ বাংলার দু চারটা চটি বই পড়ে শায়েখ হয়ে যায়।
মানুষ বাংলার দু চারটা চটি বই পড়ে শায়েখ হয়ে যায় এক একজন। এক নম্বর কিতাবের নাম বলি শুনেন, ফাযাইলু আবি হানিফা ওয়া আখবারু, ইবনু আবিল আওয়ামের লেখা।
এক নম্বর কিতাবের নাম বলি শুনেন, ফাযাইলু আবি হানিফা ওয়া আখবারু, ইবনু আবিল আওয়ামের লেখা।
উনি বেশি দিন না, বহু আগের মানুষ, আজ থেকে 1100 বছর আগের মানুষ।
বেশি দিন না, বহু আগের মানুষ, 1100 বছর আগের মানুষ।
ফাযাইলু আবি হানিফা ওয়া আখবারু কিতাবের নাম।
ফাযাইলু আবি হানিফা ওয়া আখবারু কিতাবের নাম।
দুই নম্বর কিতাবের নাম বলি আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমামিল আযম আবি হানিফা নু'মান,
দুই নম্বর কিতাবের নাম বলি আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমাম আল আযম আবি হানিফা নু'মান,
লিখেছেন ইবনে হাজার হাইতামি, 974 হিজরিতে ইন্তেকাল করেছেন।
লিখেছেন ইবনে হাজার হাইতামি, 974 হিজরিতে ইন্তেকাল করেছেন।
সে কিতাবের 62 নম্বর পৃষ্ঠায় তিনি শিরোনাম দিয়েছেন ফিমা বানা আলাইহি মাযহাবা, হানাফি মাযহাব বা আমরা যে মাযহাব বলি এটার ভিত্তি কিসের উপর?
সে কিতাবের 62 নম্বর পৃষ্ঠায় তিনি শিরোনাম দিয়েছেন ফিমা বানা আলাইহি মাযহাবা, হানাফি মাযহাব বা আমরা মাযহাব বলি এটার ভিত্তি কিসের উপর?
ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন ফিকহে হানাফি বলেন বা মাযহাব বলেন, এটার ভিত্তি চারটা জিনিসের উপর।
ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন ফিকহে হানাফি বলেন মাযহাব বলেন, এটার ভিত্তি চারটা জিনিসের উপর।
কটা জিনিসের উপর?
কয়টা জিনিসের উপর কথা বলেন, বিরক্ত হচ্ছেন না।
কথা বলেন, বিরক্ত হচ্ছেন মনে হয়। কয়টা জিনিসের উপর?
কয়টা জিনিসের উপর?
উনি বলেন এক নম্বর আখুযু বিকিতাবিল্লাহ, আমি এক নম্বরে আঁকড়ে ধরব কোরআন।
উনি বলেন এক নম্বর আখুযু বিকিতাবিল্লাহ, আমি এক নম্বরে আঁকড়ে ধরব কোরআন।
মুআয ইবনে জাবাল বলেছেন এক নম্বর সমাধান দিব কি দিয়ে? কথা বলে না কেন? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেছেন এক নম্বরে সমাধান দিব কি দিয়ে? ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন এক নম্বরে আঁকড়ে ধরব কি? মিল আছে না নাই? মুআয ইবনে জাবালকে নবী প্রশ্ন করেছেন ফাইল্লাম ইয়াজিদ ফি ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ। মুআয ইবনে জাবাল বলেছেন কোরআনে না পেলে সুন্নাহ দিয়ে। ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন ফাইল্লাম আজিদ ফাবি সুন্নতি রাসূলি। শুনো, আমি মাসআলার সমাধান যদি কোরআনে না পাই আমি যাব নবীর হাদিসে। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আমি ওই মাসআলার সমাধান পেয়ে যাই আমি কোথাও যাব না। তাহলে মুআয ইবনে জাবালের হাদিস আর ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর জবাবে মিল আছে না নাই? এতটুকু কথা পৃথিবীর কোনো মুসলমানদের ভিতরে ইখতিলাফ নাই যে আমাদেরকে মানতে হবে কোরআন, কোরআন না পেলে মানতে হবে হাদিস, যদি হাদিসে পেয়ে যাই কোনো ইখতিলাফ নাই। কিন্তু বুঝেন কথা এখানেই শেষ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের তৃতীয় অংশে মুআয ইবনে জাবালকে প্রশ্ন করেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআয। ও মুআয, তুমি তো বলেছো কোরআন দিয়ে সমাধান দিবে, কোরআনে না পেলে হাদিসে পেলে হাদিস দিয়ে সমাধান দিবে। মুআয ইবনে জাবাল তুমি আমাদেরকে বলো, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআয। ও মুআয ইবনে জাবাল, ইয়ামানবাসী তোমার কাছে এমন মাসালা নিয়ে আসছে, ইয়ামানবাসী তোমার কাছে এমন কোন বিষয় নিয়ে আসছে যে বিষয় না পেলা তুমি কোরআনে, যে বিষয় না পেলা তুমি হাদিসে, তখন কি করবা? ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, মূল পয়েন্ট, ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআয। যদি কোরআনে না পাও হাদিসে না পাও তখন কি করবা? আজকে আপনি দেখেন পৃথিবীর অর্থনীতি কোথায় দাঁড়িয়ে আছে। আপনি যদি ফিকহ না মানেন অর্থনীতির কটা মাসালার সমাধান দিতে পারবেন? আপনাদের ছেলে মেয়ে কাদের এখানে বয়স্ক যারা আছেন বা যুবক যারা আছেন, বয়স্কদের সন্তান বা যুবকদের ভাই প্রবাসে আছে এরকম কে কে আছেন দেখে একটু হাত তুলেন তো। মাশাআল্লাহ। অনেকে দেখবেন আমাদের বাংলাদেশ সরকার একটা সিস্টেম করেছে। কি সিস্টেম জানেন? আমাদের বাংলাদেশের ইনকামের দুইটা বড় খাত আছে রাষ্ট্রের। রাষ্ট্রের ইনকামের একটা বড় খাত হলো রেমিটেন্স, প্রবাসীদের টাকা, আর একটা হলো গার্মেন্টস শিল্প। প্রবাসীদের টাকা দুইভাবে আসে আমাদের দেশে। একটা হলো হুন্ডি, হুন্ডির মাধ্যমে আসলে রাষ্ট্রের কোনো ইনকাম হয় না। আর যদি ব্যাংকের মাধ্যমে আসে রাষ্ট্রের একটা ইনকাম হয়। এজন্য প্রবাসীরা যেন ব্যাংকের মাধ্যমে লেনদেন করে, এজন্য প্রবাসীরা টাকা পাঠালে আপনি যখন ব্যাংকের টাকা তুলতে যাবেন একটা কিছু সংখ্যক টাকা বাড়াই দেয় না? দেয়নি? আপনি 40,000 টাকা মানে হাজারে কত জানি বাড়াই দেয়, 2.5% বাড়াইয়া দেখি দেয় না। এখন যারা বলেন মাযহাব মানা লাগবে না, ইমামদের দরকার নাই।
ইমামদের দরকার নাই।
তারা বলবেন ভাই এই আড়াই, আরে ভাই যেখানে আমি ইমাম আজম আবু হানিফাকে মানতেছি না, ইমাম শাফিকে মানতেছি না, ইমাম মালিককে মানতেছি না, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানতেছি না, সেখানে তো বাংলাদেশের কোনো শায়েখকে মানার প্রশ্নই।
তারা বলবেন ভাই এই আড়াই, আরে ভাই যেখানে আমি ইমাম আজম আবু হানিফাকে মানতেছি না, ইমাম শাফিকে মানতেছি না, ইমাম মালিককে মানতেছি না, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানতেছি না, সেখানে তো বাংলাদেশের কোনো শায়েখকে মানার
আমি কি বুঝাইতে পারতেছি?
বুঝাইতে পারছি?
যেখানে ইমাম আজম আবু হানিফা তাবিঈ, সিরাজুল উম্মাহ ইমামে শামসুদ্দিন আয-যাহাবী সিয়ারু আলামিন নুবালাতে লিখেছেন, ইমাম আবু বকর খুরাইবি বলেছেন ইয়ামবাগি লিন-নাসি আন ইয়াদউ লিআবি হানিফা ফি দুবুরি কুল্লি সালাত।
যেখানে ইমাম আজম আবু হানিফা তাবেঈ, সিরাজুল উম্মাহ ইমাম সিয়ারু আলামিন নুবালাতে লিখেছেন। ইমাম আবু বকর খুরাইবি বলেছেন, ইয়ানবাগি লিন-নাসি আন ইয়াদউ লিআবি হানিফা ফি দুবুরি কুল্লি সালাত।
ইমাম আজম আবু হানিফার মানাকিব বলা শুরু করলে অনেকক্ষণ বলতে পারবো, যাচ্ছি না ওইদিকে।
ইমাম আযম আবু হানিফার মানাকিব বলা শুরু করলে অনেকক্ষণ বলতে পারবো, যাচ্ছি না।
যেখানে আপনি ইমাম আজম আবু হানিফাকে মানার প্রশ্নে আপত্তি করছেন, সেখানে বাংলাদেশের আব্দুর রাজ্জাক, মুজাফফর, আকরাম
যেখানে আপনি ইমাম আযম আবু হানিফাকে মানার প্রশ্নে আপত্তি করছেন, সেখানে বাংলাদেশের আব্দুর রাজ্জাক, মুজাফফর, আকরাম
এদেরকে তো মানার প্রশ্নই আসে।